নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটার্স, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলিও আপলোড করে থাকি। তো বন্ধুগণ, এইরকম বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং লেটেস্ট আপডেটগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন কিন্তু আছি কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, westbengalpolice.gov.in। এটি হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, এখানে কিন্তু উপরে একটি অপশন রয়েছে রিক্রুটমেন্ট বলে। তো এই রিক্রুটমেন্ট অপশনটিতে কিন্তু আমরা ক্লিক করব এখন। তো দেখুন, রিক্রুটমেন্ট অপশনটিতে ক্লিক করার পর কিন্তু আরেকটি নতুন পেজ খুলে যাবে আমাদের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি নতুন একটি পেজ খুলে গেল। তো দেখুন, এখানে এই নোটিফিকেশনটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। তো দেখুন, এখানে ডেট দেওয়া রয়েছে 9/1/2019, অর্থাৎ আজই কিন্তু প্রকাশিত হয়েছে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে recruitment of the post of sub inspector and lady sub inspector West Bengal Police 2018। তো 2018 সালে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর আর লেডি সাব ইন্সপেক্টর পরীক্ষাটি হয়েছিল, তো সেটি কিন্তু exam date, mains exam date কিন্তু আজ প্রকাশিত হয়েছে। তো সেটি আমরা এখন দেখে নেব। তো দেখুন, এখানে গেট ডিটেলস অপশনে কিন্তু আমরা এখন ক্লিক করব। তো বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন গেট ডিটেলস অপশনটিতে ক্লিক করার পর কিন্তু এই পিডিএফটি ওপেন হয়ে গেল। তো দেখুন, এই পিডিএফটি কিন্তু উপরেই বলে দেওয়া রয়েছে যে West Bengal Police Recruitment Board. তো দেখুন, নিচে বলে দেওয়া রয়েছে যে recruitment to the police of sub inspector and lady sub inspector police in West Bengal Police. তো sub inspector and lady sub inspector রিক্রুটমেন্টের কিন্তু মেন্স এক্সামের কিন্তু ডেট প্রকাশিত হয়েছে। তো এখন আমরা বিস্তারিতভাবে জেনে নেব কি বলে দেওয়া রয়েছে এখানে। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে the candidate of final combined competitive written examination for recruitment to the post of sub inspector or lady sub inspector of police in West Bengal has been scheduled on 3/2/2019 Sunday. তো দেখুন, এখানে বলে দেওয়া পরিষ্কার ভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে 3ই ফেব্রুয়ারি 2019 কিন্তু আপনাদের পরীক্ষা রয়েছে, যারা লেডি সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর এক্সামটি দিয়েছিলেন। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে 11টা থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা রয়েছে। তো তারপর দেখুন, বলে দেওয়া হচ্ছে the e admit cards will be available on the website West Bengal Police. তো ই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাবে 22/1, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট www.wbpolice.gov.in। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অফিসিয়াল অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করে নিতে পারবেন।
তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ birth দিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন, তারপরে এখানে বলে দেওয়া রয়েছে আপনাদের কিন্তু মেসেজও করে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা জানেন যে কী কী নিয়ে যে এক্সাম সেন্টারে কী কী নিয়ে যেতে হয় না, তো এগুলি আপনারা কিন্তু অবশ্যই জানেন। তো তারপরে দেখুন, এখানে আরেকটি ওয়েবসাইট বলে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করে নিতে পারেন 22 জানুয়ারি থেকে, আর 3ই ফেব্রুয়ারি কিন্তু আপনাদের এক্সামটি রয়েছে। তো বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু আপনাদের জানানো দরকার ছিল। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর এবং বিভিন্ন ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।